বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বর্তমানে আমরা এমন একটা অস্তিত্ব সংকটে পড়ছি। বাংলাদেশ এখন আমাদের নিজের দেশের অস্তিত্ব বজায় রাখা আমাদের কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আমার কথাগুলা দয়া করে একটু শুনবেন, আমি কথাগুলা সংক্ষেপে বলার চেষ্টা করব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু আরো 3-4 বছর আগে বলেছিল যে সেন্ট মার্টিন কেন, দেশের এক বিন্দু জায়গা কেউকে লিজ দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাই না, আর আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমি আমার দেশের এক বিন্দু জায়গাও আমি কারো কাছে লিজ দেব না। আপনারা শুনেছেন সেন্ট মার্টিন ব্যাপারে এই কথাটুকু বলেছিল। তো এখন এই কথাগুলো যে স্পষ্ট হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই বিবেকবান, সবাই বুদ্ধি রাখেন। ডক্টর ইউনূস বলেছে যে আমি, আপনারা বিল ক্লিন্টনের অনুষ্ঠানে ওখানে তিনি কিন্তু বলেছিল যে আমাদের দীর্ঘদিনের এই দীর্ঘদিনের কর্মকাণ্ডের পর আমাদের এই আমরা আজকে 5ই আগস্ট আমরা দেশ স্বাধীন করেছি। আমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আলমকে দেখিয়ে বলেছেন। এর থেকে আপনারা প্রমাণিত হয়েছে আমেরিকার সাথে সে বলে এসেছিল যে সেন্ট মার্টিন আপনাদেরকে ঘাঁটি করতে দিব, এবং ওই কথার উপর ভিত্তি করে তার সাথে বাইডেনের সম্পর্ক ছিল, বিল ক্লিন্টনের সম্পর্ক, বারাক ওবামার সম্পর্ক ছিল, তারা মিলে তখন বাংলাদেশে এই একটা অবস্থা সৃষ্টি করে তারা 320 কোটি টাকা দিয়ে, আপনারা দেখেছেন যে ট্রাম্প বলেছে, দিয়ে তাদেরকে সারা বাংলাদেশে এই টাকাগুলো দিয়ে কিছু সুবিধাবাদী বুদ্ধিজীবী, কিছু সুবিধাবাদী হলুদ সাংবাদিক, তাদেরকে দিয়ে আপনারা দেখছেন যারা <coughs> শুধু ফেসবুকে, এই টিভিতে শুধু মুখে ফেনা তুলে ফেলছে, খালি ফ্যাসিস্ট শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখার দরকার দেশের উন্নয়নের জন্য, এগুলা বলে যাচ্ছে। তাই আমি সংক্ষেপে বলছি, এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর আপনারা দেখেছেন যে আমেরিকার যুক্তরাষ্ট্রের একজন সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা সে এসেছিল, এসে সে টেকনাফ গিয়েছিল, সে কিন্তু দেখতে এসেছে টেকনাফ থেকে কিভাবে রোহিঙ্গাদের সহযোগিতা করা যায় আর করিডোর কিভাবে আরাকান রাজ্যে যাওয়ার জন্য করিডোর দেওয়া যায়, এই ব্যাপারে সে পর্যবেক্ষণ করে গিয়েছে। এতেই প্রমাণ হয় ডক্টর ইউনূস এই আমেরিকাকে ওই সেন্ট মার্টিন দেওয়ার কথা বলে। আপনারা দেখেছেন এই সরকার আসার পর আমাদের পরিবেশ মন্ত্রী উপদেষ্টা বলেছে সেন্ট মার্টিনের কে রক্ষা করার জন্য ওখানে আপাতত কেউ ট্যুরিস্ট যেতে পারবে না।
যে যদি কেউ যেতে হয়, সরকারি অনুমতি নিয়ে যেতে হবে। আমার দেশের জায়গা আমি যাব অনুমতি নিয়ে। এর থেকে আপনারা প্রমাণ পাচ্ছেন যে সেন্ট মার্টিন কিন্তু তারা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এসেছে। আর আরেকটি কথা, এই কয়েকদিনের মধ্যে দুইজন, এই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর দুইজন সবচেয়ে আমেরিকার সবচেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সবচেয়ে উচ্চ পর্যায়ের দুজন কিন্তু আসতেছে। তারা আসার কারণ কি জানেন? তারা আসার কারণ হলো, তারা টেকনাফ যাবে, যে তাদের বাংলাদেশ সরকারকে বলবে যে এই টেকনাফ দিয়ে করিডোর দেওয়া হোক আরাকান রাজ্যে যাওয়ার জন্য। এই এলাকার মধ্যে আপনারা জানেন, বার্মাকে চীন সহযোগিতা করছে, যার জন্য পৃথিবীর সকল শক্তি, পরাশক্তিও বার্মাকে কিছু করতে পারছে না। তাই এই চীনকে প্রতিহত করার জন্য এই আরাকানের আর্মিরা, তারা যে এখানে আরাকান রাজ্যটা দখল করে আছে, তাদেরকে অস্ত্র দিবে, খাদ্যদ্রব্য দিবে, টাকা পয়সা দিয়ে তাদেরকে শক্তিশালী করে, আর বাংলাদেশের রোহিঙ্গাকে শক্তিশালী করে। এই রোহিঙ্গা আপনারা দেখেছেন, ডক্টর ইউনূস নিজে গিয়ে চট্টগ্রামের ভাষায়, রোহিঙ্গাদের ভাষা কিন্তু চট্টগ্রামের ভাষা, চট্টগ্রামের ভাষায় তাদের সাথে যে ধরনের সম্পর্ক করে এসেছে জাতিসংঘকে নিয়ে, তাই ভবিষ্যতে আমার বিশ্বাস, ভবিষ্যতে আরাকানদেরকে যখন আমেরিকা সাহায্য সহযোগিতা করবে, এখানে ঘাঁটি করবে, তখন আমেরিকাকে আরাকান, তখন অবশ্যই আরাকান এবং বাংলাদেশে যে চট্টগ্রামে যে রোহিঙ্গারা এসেছে কক্সবাজারে, তারা এখানে 20 লাখের উপরে আছে রোহিঙ্গা। তারা ঐক্যবদ্ধ হয়ে আমেরিকার অস্ত্র পেয়ে তারা বৃহত্তর চট্টগ্রাম সহ, একসময় কিন্তু চট্টগ্রামও আরাকান রাজ্যের অংশ ছিল 400 বছর আগে। আপনারা এই আরাকান রাজ্যের যে রোহিঙ্গাদের ভাষা আর চট্টগ্রামের এই ফেনীর পরে মিরসরাইয়ের পরের থেকে যে চট্টগ্রাম শুরু হয়েছে, ওখানের ভাষা, চট্টগ্রামের ভাষা আর রোহিঙ্গাদের ভাষা একই ভাষা, একই। এক সময় আমরা ছোটবেলা দেখেছি, স্বাধীনতার পূর্বে চট্টগ্রামে ছিলাম, চট্টগ্রামের মহিলাদেরকে কোনো সময় সালোয়ার কামিজ বা শাড়ি পরতে আমরা দেখি নাই কাপড়, তারা সব সময় ডোমা পরছে। আপনারা এখনো কক্সবাজার গেলে দেখবেন উপজাতিরা যেই লুঙ্গির মতো ডোমা পরে, একটা ব্লাউজ পরে। এই চট্টগ্রামের মহিলারা পাকিস্তান আমলে সবাই একই, এই একটা ব্লাউজ আর এই ডোমা পরতো, কিন্তু স্বাধীনতার পর তারা এখন কাপড় চোপড় পরছে। তাই এই রোহিঙ্গারা আর এই চট্টগ্রাম অধিবাসীরা এক, তারা এক সময়, এখন না হোক, 50 বছর পরে হোক, আমার বিশ্বাস যে যেভাবে আমেরিকা এখানে ঘাঁটি করছে, এই সেন্ট মার্টিনে ঘাঁটি করার পর এই আরাকানদেরকে সহযোগিতা করে অস্ত্র দিয়ে, টাকা পয়সা দিয়ে, আর বাংলাদেশে যে রোহিঙ্গারা আছে তারা একত্রিত হয়ে কক্সবাজার থেকে এই বাঙালিদেরকে এখান থেকে বিতাড়িত করে তারা একটি আরাকান রাষ্ট্র গঠন করবে এবং সেন্ট মার্টিন হবে, যেমন ফিলিপিনে ঘাঁটি করেছে আমেরিকা শত বছর ধরে, এভাবেই তারা একটি ঘাঁটি করবে। ঘাঁটি করে এই আরাকানরা একটা রাষ্ট্র গঠন করে আমাদেরকে একটি বিপদে ফেলে তারা একটি নতুন রাষ্ট্র, আরাকান রাষ্ট্র, যেমন তিমুর, ওখানে কিন্তু আমেরিকা কিন্তু পূর্ব তিমুর নামে একটি রাষ্ট্র গঠন করেছে আমেরিকার সহযোগিতায়। ঠিক এভাবেই বার্মার ভিতরে এখানে বাংলাদেশের কিছু অংশ নিয়ে, আরাকানের বার্মার কিছু অংশ নিয়ে যে আরাকান একটি রাষ্ট্র গঠন করে এখানে আমাদেরকে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করে আমাদের উপরে একটা খড়গ নেমে আসবে। তাই আমার বিশ্বাস, আপনারা দেখেছেন, এরই ডক্টর ইউনূসও এই খেলার মধ্যে পড়ে গেছে, কারণ তিনি এই রোহিঙ্গাদের, লাখ লাখ রোহিঙ্গাদের সামনে তিনি চট্টগ্রামের ভাষায় তিনি তাদেরকে "তোমরা কেন আছো, গম আছো না", মানে তোমরা কেমন আছো, ভালো আছো না, এভাবে তাদেরকে সম্বোধনা করে তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, আমার বিশ্বাস ভবিষ্যৎ যে অবস্থা সৃষ্টি হচ্ছে, আমেরিকার এই দুজন যে এসেছে, জাতিসংঘ এসেও কিন্তু বলে গেছে, এই আমেরিকার দুজন উচ্চপদস্থ, তারা কিন্তু এই কারণে আসছে যে বাংলাদেশ দিয়ে একটা করিডোর দেওয়ার জন্য। এই করিডোর দেওয়ার জন্য কিন্তু খাদ্যদ্রব্য যাবে না, অস্ত্র যাবে, সব কিছু যাবে, এখান দিয়ে চলাচল করবে এবং মার্কিন ঘাঁটি হবে সেন্ট মার্টিনে। তাই এখনই সতর্ক হওয়া দরকার। আমরা কিন্তু গোলকধাঁধায় পড়ে গেছি ডক্টর ইউনূসের এই গোলকধাঁধায় পড়ে আমরা কিন্তু বাংলাদেশ নিজের রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে সংকটে পড়ব। তাই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যে কথা বলেছিল যে আমি এক বিন্দু জায়গা ছেড়েও কাকে দিয়ে লিজ দিয়ে আমি এদেশ শাসন করতে চাই না, ঠিক আজকে তা প্রমাণিত হয়েছে। ডক্টর ইউনূস এই সেন্ট মার্টিন দিয়ে ডক্টর ইউনূস আমেরিকাকে খুশি করে তিনি ক্ষমতায় বসেছেন। আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ খুব সহসা তা বুঝে যাবে এবং ডক্টর ইউনূসকে এবং এই সমন্বয়কদের তাদেরকে বিতাড়িত করে আবার এই সোনার বাংলায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পরিচালিত করে এই দেশকে আবার উন্নয়নের মহাসড়কে তুলে নেবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।